আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে কথা বলতে আসলাম সেটা হচ্ছে, আমরা যেদিন প্রথম মেশিন থেকে বাচ্চাগুলো ব্রুডিং করার জন্য বের করি, তো সেই দিন আমরা প্রথমত একটা বুডারের জায়গা তৈরি করছিলাম হচ্ছে চারকোনা। তো চারকোনা তৈরি করার পর আমরা মূলত এটা থেকে ভালো একটা রেজাল্ট পাইনি, একটু সমস্যা দেখা দিছিল। তো আর এটা হচ্ছে প্রথম সমস্যা। আর দ্বিতীয় সমস্যা হচ্ছে, আমরা যেদিন বাচ্চাগুলো মেশিন থেকে বের করে ব্রুডিং ঘরে রাখছি, ওই দিন রাত্রিবেলায় হঠাৎ করে মানে আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে, মানে আবহাওয়াটা খারাপ হয়ে গেছে। খারাপ বলতে হঠাৎ করে রাত্রেবেলা বাতাস আর বৃষ্টি নেমেছে। তো এই বৃষ্টি নামার কারণে আমরা বিষয়টা বুঝতে পারি নাই। তো হিট কম হওয়ার কারণে কিছু বাচ্চার মানে সমস্যা দেখা দিছে। তো পরের দিন আমরা সকালবেলা এসে দেখি বাচ্চাগুলো সব এক জায়গায় হয়েছিল। তো এই জন্য আবার আমরা ওখান থেকে বাচ্চাগুলো সরাই ফেলে আবার নতুন করে একটা বুডার জায়গা তৈরি করলাম। এবার তৈরি করছে হচ্ছে গোল করে। তো আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত সব কিছু ঠিকঠাক রয়েছে। যেদিন আমরা বাচ্চাগুলো বের করি মেশিন থেকে ব্রুডিং করার জন্য, সেদিন কিছু ছোট ছেলে পেলে আসছে হচ্ছে বাচ্চা কেনার জন্য। তো আমরা তাদেরকে বললাম যে আর কিছুদিন পর নিও, তাহলে কোনো সমস্যা হবে না। তো আজকের ভিডিও এতটুকুই ছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।